আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একটি পিকনিকের ভিডিও শেয়ার করছি, আর এটি করা হয়েছে আমার বাবার বাড়িতে রমজানের শেষ সেহেরিতে ভাবিদের সাথেও বাচ্চারা মিলে এই আয়োজনটি করা হয়েছিল। আর এপাশে এই যে মায়ের হাতের পালা দেশি মোরগ দিয়ে খিচুড়ি রান্না করা হয়ে হবে, এই জন্য ওই মোরগটা কেটে নিচ্ছে। এপাশে এই যে চুলা খুসে তারপরে এই যে হাঁড়িটা বসানো হয়েছে, তারপরে এই যে সব মশলা টশলা এখানে সব রেডি করা হয়েছে। এই পাশে এই যে বাচ্চারা আগুনও জ্বালিয়েছে, অনেক মজা করছে। এই পাশে এখন যে হাঁড়িতে মশলা এবং তেল দিয়ে দিল, সেই সাথে শুকনো মশলা বাটা মশলা দিয়ে দিবে। আর এখানে রান্না করছে আমার বড় ভাবি, সেই সাথে অন্য ভাবিরাও আছে। এপাশে এই যে তেলের ভিতরে পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এখন এই যে শুকনা মশলার বাটা মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছে। মশলা কষানোর পরে এই যে মাংসটা দিয়ে দিচ্ছে। মাংসগুলো দেওয়ার পরে এই যে মশলার সাথে মাংসটা আবার কষিয়ে নিবে। বাড়ির ছেলেরা সবাই ঘুমাচ্ছে, আর আমরা এখানে মেয়েরা বাচ্চাদের নিয়ে এই যে আয়োজন করেছি। এই যে এপাশে এই যে মাংসটা কষানোর পরে এখন এই মাংসের ভিতরে এখন দিয়ে দিবে কেটে নেওয়া আলু। আলুটা দিয়ে আবার এখন কষিয়ে নিচ্ছে। এখন এই যে আলুর সাথে মাংসটা আবার ভালো করে এই দেখুন কষিয়ে নিয়েছে। এখন পোলার চাল আর মুসুরের ডাল আগে থেকে ধুয়ে রেখেছিল, এটা দিয়ে দিল। দিয়ে চালের সাথে আবার এই যে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছে। এখন কটি কাঁচামরিচ দিয়ে দিল। এখন দিয়ে দিবে পরিমাণ মতো পানি। এখন এই যে চাল আর ডালটা ভালো করে মাংসের সাথে ভেজে নেওয়ার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিল। নেড়ে চেড়ে এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। এই তো রান্নার ফাঁকে আমরা চাও খেয়েছিলাম। আর এই রান্না করতে করতে সেহরির সময়ও হয়ে গেছিলো, আর খিচুড়িটাও রান্না হয়ে গেছে প্রায়। এই যে এখন নামিয়ে নিচ্ছে। নেড়ে চেড়ে এই যে খিচুড়িটা নামিয়ে নেবে। দেখুন কত সুন্দর হয়েছে খিচুড়ি দেশি মোরগ দিয়ে। এখন এই খিচুড়িটা সবার প্লেটে আমি দিয়ে দিব। আর এই খিচুড়ি দিয়েই আমরা শেষ রমজানে সেহরি খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এভাবে মাঝে মাঝে গ্রামের বাড়িতে এসে এরকম পিকনিকের আয়োজন করলে বাচ্চারা অনেক খুশি হয়, সেই সাথে বড়দেরও অনেক ভালো লাগে। আমাদের এই পিকনিকের আয়োজনের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের করে জানাবেন। আর আবার যখন গ্রামের বাড়িতে যাব আবার আপনাদের সাথে এরকম পিকনিকের আয়োজনের ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।